বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো রয়েছো। তো এই চ্যানেলটি মূলত মূলত ITI স্টুডেন্টদের জন্য করা হয়েছে, যেটা তোমাদের যারা ITI করা হয়ে গেছে এবং যারা এবছর বা আগামীতে করবে ভাবছো তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। এখানে আমরা একটা জিনিস নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে গিয়ে তুমি ITI কেন করবে, এই ITI এই ITI তুমি কেন করবে। প্রত্যেক জিনিস প্রত্যেক জিনিস ধরো তুমি তোমার মাধ্যমিক কমপ্লিট, মাধ্যমিক কমপ্লিট হওয়ার পর তুমি ইলেভেন এবং ক্লাস টুয়েলভ যে পড়বে তার জন্য তোমাকে এ বেছে নিতে হয় যে আর্টসে পড়বে কি সায়েন্সে পড়বে কি কমার্সে পড়বে। ঠিক সেরকমই মাধ্যমিকের পর তোমাকে সঠিক সিদ্ধান্ত নিতে শিখতে হবে, ঠিক আছে? সঠিক সিদ্ধান্ত তুমি যদি না নিতে পারো তাহলে কিন্তু তুমি ভবিষ্যতে সেই জিনিস সিদ্ধান্তের ওপর তোমার আফসোস এসে যাবে, ঠিক আছে? আজকের যে টপিক সেটা হচ্ছে গিয়ে তুমি কেন ITI করবে, এটি নিয়ে আমি আলোচনা করব। ITI করলে তোমার কি লাভ? তুমি গভর্নমেন্ট জব পাবে? তুমি গভর্নমেন্ট জব কি পাবে? প্রাইভেট জব তো পাবেই, কিন্তু গভর্নমেন্ট জব কি পাবে? এই ধরনের তোমাদের প্রশ্ন থাকতে পারে। তোমরা আজকে আলোচনা করব তোমরা গভর্নমেন্ট জব কিভাবে পাবে এবং প্রাইভেট জবও কিভাবে পাবে, আর ITI ঠিক কোন কোন ক্লাসের পর করতে পারি আমরা, ITI কি এই সম্পর্কে আলোচনা করব। আর এখানে দেখো তুমি কিভাবে চাকরি পাবে, তুমি কিভাবে তুমি কিভাবে নিজের পায়ে দাঁড়াবে সে সম্পর্কিতও আলোচনা করব। এবং এই যে বর্তমান পরিস্থিতি, এখন যে পরিস্থিতি এসে পৌঁছেছে, তুমি কি আদৌ কলেজে পড়ে বা হায়ার ডিগ্রি অর্জন করে তুমি কি ভালো কিছু করতে পারবে, না এটার একটা ভালো ভবিষ্যৎ রয়েছে, তা নিয়ে আমি তোমাদেরকে আলোচনা করব। ITI তোমরা কেন করবে। অতএব যারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং অবশ্যই কমেন্টে জানিও যে তোমার এইরকম অথেন্টিক জিনিসগুলো কেমন লাগছে, এবং তোমাদের বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও যারা ITI করবে ভাবছে এবং যারা ITI এর সঙ্গে যুক্ত। এখানে বিভিন্ন ধরনের ITI রিলেটেড ভ্যাকেন্সি এবং বিভিন্ন আপডেট এবং কলেজ সম্পর্কিত সমস্ত তথ্য প্রদান করা হয়ে থাকে, ঠিক আছে? দেখো তাহলে ITI কি? ITI হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান। এটা হচ্ছে একটা শিক্ষা প্রতিষ্ঠান যেখানে শিক্ষার্থীরা বিভিন্ন শিল্প সম্পর্কে শিক্ষা প্রদান করা হয়ে থাকে, মানে শিল্প শিক্ষা। এটা হচ্ছে হাতে কলমে শিক্ষা, ঠিক আছে? ITI আমাদের হাতে কলমে শিক্ষা। আর একটা ফার্স্ট টাইম যেটা বলে দিই, এটা তুমি ক্লাস এইট পাস করার পরও তুমি এই ITI করতে পারো। ক্লাস এইট এইট। এছাড়া তুমি মাধ্যমিক দেওয়ার পরও এই ITI টি করতে পারো। তোমরা কিভাবে করবে তা তো আমি বলবোই, আগে জেনে নাও যে ITI তে ঠিক কী করানো হয়ে থাকে। এটা হচ্ছে গিয়ে এটা তোমাদের একটা শিল্প প্রদান, একটা শিল্প প্রদান করা হয়ে থাকে। যে ITI কোর্স শেষ হওয়ার সাথে সাথেই শিক্ষার্থীরা শিল্প সম্পর্কে উন্নত প্রযুক্তিগত দিক পুরোটাই আয়ত্ত করে নেয়। ঠিক আছে, শিল্প সম্পর্কে একটা উন্নত প্রযুক্তিগত তাদের ডেভেলপমেন্ট হয়। ঠিক আছে, ITI কোর্সের ক্ষেত্রে কি হয় আমি বললামই যে হাতের কাজ এবং দক্ষতার ওপর বেশি জোর দেওয়া হয়। আর বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে তোমাদের যাদের হাতের কাজ শেখা রয়েছে, অর্থাৎ স্কিল যাদের রয়েছে, ঠিক তারাই তোমরা ভবিষ্যতে অনেক ভালো জায়গায় পৌঁছতে পারবে। ঠিক আছে, স্কিল খুবই গুরুত্বপূর্ণ। এই ITI, এই ITI র কথাটির পুরো নাম, কথার অর্থ কি দেখো, ITI কথাটি যদি পুরো কথার অর্থ দেখতে থাকি তাহলে ইংলিশে বললে আমরা দেখব যে ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট, অর্থাৎ শিল্প প্রশিক্ষণ প্রতিষ্ঠান। এখানে তোমাদেরকে শিল্প সম্পর্কিত বিভিন্ন জিনিস হাতে কলমে শেখানো হয়ে থাকে, হাতে কলমে তোমাদের শেখানো হয়ে থাকে। নেক্সট দেখো একটা বলি যে এই ITI কলেজে তোমরা কিভাবে ভর্তি হবে, ITI কলেজে নির্বাচন কিভাবে হয়ে থাকে। ITI কলেজ তোমাদের আমি বলে দিই, যখনই তোমাদের তোমাদের রেজিস্ট্রেশন শুরু হয়েছে দু হাজার পঁচিশের, যারা ভিডিওটি দেখোনি তারা এই চ্যানেলে দেখে নেবে ভিডিওটি কিভাবে রেজিস্ট্রেশন করবে আমি বলে দিয়েছি। দেন তোমরা আমি যখন ফর্ম ফিল আপ স্টার্ট হবে ঠিক কিভাবে ফর্ম ফিল আপ করবে, কীভাবে চয়েস ফিলিং করবে এবং কিভাবে ফর্ম ফিল আপ করলে তোমরা একটা গভর্নমেন্ট কলেজে চান্স পাবে, এই সম্পর্কিত সমস্ত আপডেট এই চ্যানেলে দেওয়া হবে, এ অবশ্যই সঙ্গে থেকো। এখানে দেখো আমরা অষ্টম এবং দশম অর্থাৎ মাধ্যমিক বা অষ্টম শ্রেণী পাস করার পরও আমরা ITI র জন্য সরকারি এবং বেসরকারিভাবে ভর্তি হতে পারি। কেউ সরকারি না পেলে সে বেসরকারি কলেজেও ভর্তি হতে পারে। ঠিক আছে, সরকারি ITI কলেজে ভর্তি হতে গেলে কি করতে হয়, অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ফার্স্ট অফ অল অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, তারপর তারপর সেই যে নাম্বার অর্থাৎ মাধ্যমিকের নাম্বারের ভিত্তিতে ম্যারিট লিস্ট বার করা হয়, আর সেই ম্যারিট লিস্টের ওপর ভিত্তি করেই ভর্তি হয়। আর বেসরকারি ITI কলেজে টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে হয়, এটা তোমরা সকলেই জানো, বেসরকারি কলেজে টাকা দিয়ে তোমাদের ভর্তি হতে হয়। কিন্তু আমি তোমাদেরকে গাইড করব যে কিভাবে তোমরা সরকারি একটা সরকারি কলেজে তোমরা কিভাবে একদম কম টাকায়, অর্থাৎ নেই বললে না বললেই নয়, একদমই কম টাকায় তোমরা কিভাবে কলেজ কমপ্লিট করবে। ওকে, নেক্সট কলেজের ফি, কলেজের ফি যদি দেখি তাহলে বেসরকারি কলেজে তোমরা যদি পড়তে চাও, বেসরকারি কলেজে পড়তে যদি চাও তাহলে দেখবে তোমাদের ষাট হাজার থেকে ষাট হাজার থেকে তোমাদের সত্তর হাজার খরচ হয়ে যাবে। সত্তর হাজার এই ITI কোর্সটি করার জন্য খরচ হয়ে যাবে, ঠিক আছে। এবং যদি সরকারি কলেজে করতে যাও, সরকারি কলেজে সরকারি কলেজে ভর্তির ফি লাগে না, অর্থাৎ নেই বললেই চলে, চারশো কুড়ি টাকা নেওয়া হয়, চারশো কুড়ি টাকা মতো নেওয়া হয়, ঠিক আছে। এর বেশি টাকা খরচ হয় না। ওকে, নেক্সট দেখো যে বর্তমানে বর্তমানে চাকুরিমুখী অর্থাৎ বর্তমানে যে ডিমান্ডেড অর্থাৎ খুব ভালো যে ট্রেডগুলো, অর্থাৎ যে ট্রেডগুলো থেকে তোমরা করতে পারো ITI, সেগুলোর বেশ খানিকটা অর্থাৎ দু চারটা আমি উদাহরণ দিচ্ছি, ঠিক আছে। প্রথমের নম্বরে যদি আমি রাখি সেটা হচ্ছে ফিটার। এই ফিটার ট্রেডের ডিমান্ড দিন দিন খুবই বেড়ে চলেছে, ঠিক আছে। এরপরে দেখো ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিশিয়ান থেকে তোমরা ITI করতে পারো আর ফিটার থেকেও তোমরা করতে পারো। এরপরে দেখো ড্রাফটস অফ মেকানিক্যাল, ঠিক আছে। নেক্সট দেখো কম্পিউটার হার্ডওয়্যার এবং নেটওয়ার্কিং। এরপরে দেখো অটো অটো ইলেকট্রিশিয়ান। নেক্সট দেখো সিভিল ইঞ্জিনিয়ার। এছাড়াও তোমাদের কি রয়েছে, ওয়েল্ডার রয়েছে, তারপরে তোমার আরওসি রয়েছে, ঠিক আছে। বিভিন্ন ট্রেড রয়েছে। তোমাদের একটা এই ট্রেড সম্পর্কিত কোন ট্রেড ভালো এবং কতগুলো ট্রেড রয়েছে, কোনগুলো এইট পাসে তোমরা করতে পারবে এবং কোনগুলো মাধ্যমিক পাশে করতে পারবে, সেই সম্পর্কিত আমি একটা সেপারেট তোমাদের ভিডিও দিয়ে দেবো, যেটা তোমাদের খুবই উপকারে আসবে, ঠিক আছে। তাহলে এই কয়েকটা ট্রেড যেগুলো রয়েছে সেইগুলো তোমাদের খুবই গুরুত্বপূর্ণ, অর্থাৎ খুবই ভালো কোর্স বলতে পারো, ঠিক আছে। নেক্সট দেখো যে এই ITI করে আমরা কিভাবে কাজ পাবো, ঠিক আছে। ফার্স্ট অফ অল বলে দিই, একটা বলা হয়নি যে ITI ঠিক কত বছর করতে হয়। ITI এমন কিছু ট্রেড রয়েছে, ITI এর এমন কিছু ট্রেড রয়েছে যেগুলো টু ইয়ার হয়ে থাকে, অর্থাৎ যেগুলো তুমি যেগুলো তুমি মাধ্যমিক পাশের পর অ্যাপ্লাই করবে সেগুলো টু ইয়ার হয়ে থাকে, এবং এমনও কিছু কোর্স রয়েছে যেগুলো ওয়ান ইয়ারেই শেষ হয়ে যায়, ঠিক আছে। এই সম্পর্কিত আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে অবশ্যই বলে দেবো। তো ITI করে কোর্স করে যে সমস্ত কাজের সুবিধে তুমি পাবে, এক হচ্ছে ITI কাজ করার পর বিভিন্ন সরকারি চাকরি, সরকারি চাকরি কি কি পেতে পারো তুমি, রেলওয়েতে একটা পেতে পারো সরকারি চাকরি, এরপরে রাইফেল ফ্যাক্টরিতে পেতে পারো, এবং ডিফেন্স লাইনে বিভিন্ন সেক্টরে কাজের সুযোগ রয়েছে, অবশ্যই সুযোগ রয়েছে। এই সুযোগগুলো কিন্তু খুব খুব ভালো সুযোগ রয়েছে, ঠিক আছে।
তাহলে এই সরকারি কাজকে তোমরা অবশ্যই নিজের পাখির চোখ করে এইটাই ভর্তি হতে পারো। আর একটা কথা বলে দিই, যেটা হচ্ছে গিয়ে রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপ, এটা নিয়েও আমি সেপারেট ভিডিও করে দেবো যে রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপ কী। এই রেলওয়ে অ্যাপ্রেন্টিসশিপ যদি তুমি ITI করার পর করে নাও, তাহলে তোমার জন্য কুড়ি পার্সেন্ট রিজার্ভেশন থাকবে, অর্থাৎ কুড়ি পার্সেন্ট রিজার্ভেশন থাকবে। তাহলে তোমরা অনায়াসেই একটা সরকারি কাজ খুব সহজেই পেয়ে যাবে। এছাড়া তোমাদের বলি, ITI কোর্স করার পর তোমরা বেসরকারি চাকরি তো পাবেই, বিভিন্ন ইন্ডাস্ট্রি, কোম্পানি, লেবার, ইলেকট্রিশিয়ান, ঠিক আছে, এই সমস্ত কিছু তো তোমরা পেয়েই যাবে একটা না একটা। এছাড়াও তোমরা যারা হাতের কাজ শিখে নিজের ব্যবসা করবে ভাবছো, তারাও কিন্তু নিজের ব্যবসা তৈরি করতে পারো, ঠিক আছে। তাহলে আশা করি তোমরা এই ভিডিও থেকে অবশ্যই বুঝতে পারলে যে ITI করে তোমাদের কি কি লাভ হবে, ঠিক আছে। তোমরা অবশ্যই নিজেরা ভেবেচিন্তে দেখো। অবশ্যই আমি বলবো বা রিকমেন্ড করব যে ITI করাটা খুবই খুবই গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে বর্তমান পরিস্থিতিতে। তো thank you for watching, next ভিডিওতে আবার দেখা হচ্ছে।